সিনেমাটাই তো একজন যৌনকর্মীকে নিয়ে শুটিং হয়েছে যৌনপল্লীতে। আমি নিজেও তো আজকে প্রথম দেখলাম সিনেমাটা। আমার পরিচালক আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য যৌনকর্মীদেরকে নিয়ে যে গবেষণা করেছেন, বহু জনের জীবনের অংশ অংশ গল্প আলাদা আলাদা করে শেয়ার করেছেন যে এমন ঘটনা ঘটে, এই ঘটনা ঘটে, এই ঘটনা ঘটে। তো আমার পরিচালক সব গুলো মানে অনেকগুলো ঘটনা গল্প মিলিয়ে তিনি একটা গল্প লিখেছেন। অনেকজনের জীবনের গল্প মিলে তিনি একটা সিনেমার জন্য চিত্রনাট্য তৈরি করেছেন। আমার দর্শক হিসেবে দেখে মনে হয়েছে যে আমার পরিচালক সেই চিত্রনাট্যটা খুব সার্থকভাবে আমাকে পর্দায় দেখাতে পেরেছেন, যে তিনি মূলত যে জিনিসটা বলতে চাচ্ছিলেন যে ওদের জীবনের মানে ওদের জীবনের কথা বা ওদের কথা। হ্যাঁ, আমি সিনেমাটা দেখে আমার মনে হয়েছে যে ওদের কথা তো বটেই, বোধহয় একটু আমরা সাধারণত যেভাবে ভাবি, আমাদের যে একটা মাইন্ডসেট হয়ে আছে, সেই জায়গা থেকে বেরিয়ে কি একটু অন্যভাবে ভাবতে পারি, এটা আমার মনে হয়েছে দর্শক হিসেবে। এটাই আমার পরিচালকের সবচেয়ে বড় সার্থক। সিনেমাটাই তো একজন যৌনকর্মীকে নিয়ে শুটিং হয়েছে যৌনপল্লীতে। তো একটা যৌনকর্মীর জীবনের গল্প, তার কথা আসবে না, মানে তার কথাই তো বলবো, কি বলবো। শুটিং করতে যাবার আগে তো সিনেমার টিম থেকে একটা পারমিশন নিয়ে যাওয়া হয়, সেই সহযোগিতাটা আমরা ওখান থেকে পুরোপুরি পেয়েছিলাম।
জি। আচ্ছা।
আর যেটা হয়েছে যে আমি এর আগেও বলেছি যে আমি প্রথম গিয়েছি ওই জায়গাটাতে, মানে দৌলতদিয়াতে আমি প্রথম গিয়েছি।
আচ্ছা।
তো আমার সবচেয়ে বেশি ভালো ভালো ভালোবাসার অনুভূতি নিয়ে আমি ফিরেছি ওখানকার মেয়েদের কাছ থেকে। ওরা আমাকে, আমার পুরো টিমকে যে পরিমাণ সহযোগিতা করেছে আমাদের কাজের ক্ষেত্রে সার্বিকভাবে, সেটা ভীষণ ভীষণ রকম একটা দারুণ দারুণ গল্প। হ্যাঁ, আর আপনি একটু আগে যে ভাইয়া প্রশ্ন করেছিলেন যে সংগ্রামী মানুষ, আমরা তো ভাই সবাই সংগ্রামী আছি। পৃথিবীর সব মানুষের জীবনেই কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ভাবে সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। আর এখানে যেহেতু আমরা একটা নির্দিষ্ট পেশার মানুষের কথা বলছি, সেই জন্য বারবার ওই পেশার মানে পেশাটা উচ্চারিত হচ্ছে, তাদের যে জায়গাটায় তাদের বসবাস সেই জায়গাটার নাম উচ্চারিত হচ্ছে। আমি বোঝাতে পেরেছি কি? মানে তা কেউ ফিরে আসতে চাইলেও আর পারে না কেন, বা আবার ফিরে যায় কেন? আমার পরিচালক খুব সুন্দর উত্তর দিয়েছেন, ওরা ফিরে আসতে চাইলেও আমরা কি ওদেরকে ফিরিয়ে নেবার জন্য প্রস্তুত? আমাদের সমাজ কি প্রস্তুত?
সমাজ।
ওই জায়গাটাতে আগে ভাবতে হবে, ওই জায়গাটাতে ভাবা সমাজ। Thank you.
তাহলে।